লোকের কাছ থেকে শুনেছি সিলেট নাকি দ্বিতীয় লন্ডন, বাট আমার কাছে ওইটা মনে হয়নি। আমার কাছে মনে হচ্ছে যে একদমই না, সিলেট কখনো দ্বিতীয় লন্ডন হতেই পারে না। কারণ সিলেটদের খাবারদের সাথে আমাদের খাবার একদমই ম্যাচিং হয় না। আর আমার না সিলেট শহরটা একদমই ভালো লাগেনি। কী কারণে যে আমার হাজব্যান্ডকে এখানে ট্রান্সফার দিল, খুব চিন্তায় আছি আর খুব মন খারাপ আমার এই জায়গা আসার পর থেকে। কারণ এদের কথাবার্তা তো আমি একদমই বুঝি না। এরা কি বলে, যদি বলে কেমন আছো, আমি শুনি যেমন আরেকটা বলতেছে। এদের কথাবার্তা আমি একদমই বুঝি না, তার জন্য এটাও একটা সমস্যা আছে। তারপরে এদের খাবার টাবারও আমাদের সাথে একদমই ম্যাচিং হয় না। এরা না কি করে জানেন, পোলাও ভাতের সাথে বুট খায়। এরা চুনা বুটের সাথে পোলাও রান্না করে বলে নাকি এটা বলে নাকি বলে বিরিয়ানি। এটা কি মানা যায় বলেন? বিরিয়ানির সাথে ছানা থাকবে গরুর মাংস, খাসির মাংস বা অথবা মুরগি, কিন্তু এখানে চুনা বুট দিয়ে রান্না করে বলতেছে এটা নাকি বলে বিরিয়ানি। বাট আমরা বুফে খেতে আসছি এখানে, বাট এখানের খাবার আমাদের খাবারের সাথে একদমই ম্যাচিং হয় না। এখানে যেই পরিমাণে প্রাইস নিয়েছে ওই পরিমাণে একদমই খাবারের মান ভালো ছিল না। আর আমার জানা মতে যে এই বুফেটা একদমই খাবার ভালো হয়নি। জানা মতো দুইটা মানে খাবার ভালো হয়েছে, একটা হলো বিফ আর হলো যে একটা শরবত, আনারস দিয়ে একটা শরবত বানিয়েছিল, শরবতটা আমার অনেক ভালো লাগছে। আর এখানকার হালিম দিয়েছে, হালিমের ভিতরে কোনো তো মাংস তো নাই নাই, আর পোড়া লাগানো, মানে পোড়ার গন্ধে হালিমটা একদমই খাওয়া যায় না। এখানে আমরা একদমই খাওয়া দাওয়া আমাদের দুজনের একজনের পছন্দ হয়নি, তার জন্য আমরা হাজব্যান্ড ওয়াইফ কিছু ছবি তুলতেছি। আর এখানে বলতেছে, দেখেন কি বলতেছে। তো এখানে আমরা দুজন দুষ্টামি করার পরে দেখেন ও কি বলতেছে। আর হলো যে আমার এক কথা হলো মানে সিলেট শহরটা আমার একদমই ভালো লাগেনি। আর এদের খাবার টাবার তো আমাদের সাথে একদমই ম্যাচিং হয়নি। এক কথা হলো আমার এখানে বড্ড বোরিং লাগতেছে। দেখেন তারপরেও ভিউটা অনেক সুন্দর, বাট আমার মেয়েও এখানে অনেকটা খেলা করতেছে, অনেক ভালো এনজয় করতেছে। আমার মেয়ে খাক বা না খাক, ওরা খেলনা পেলে না আর কিছু লাগে না। এখানে যাই হোক আমাদের এই খেলনা দিয়ে আর হলো বিফ আর হলো শরবত দিয়ে টাকা উঠে যাবে মনে হচ্ছে। বাট এখানে আমাদের তো ঢাকাতে এরকম ছিল না, আমরা যত ইচ্ছে তত খেতে পারবো। আর এখানে না সব কিছু বেড়ে বেড়ে দেয়। আর বিফটা তো আপনাকে 3 টুকা 4 টুকা এরকম দেয়। এটাই আমার একদম বিরক্ত লাগছে, যে জিনিস একটু ভালো লাগছে ওই জিনিসটাই মিথ্যে ভাব দিতেছে। তো আমরা খাবার দাবার সাথে একদম ম্যাচিং হচ্ছে না, তার জন্য আমরা চলে আসছি। কিছুটা খেয়ে বিফ একটু খেয়েছি, খাওয়ার পরে বলছি যে আর কিছুই ভালো লাগছে না, তার জন্য বলছি যে এখান থেকে কি করবো, খেতে তো পারি না, চলো চলে যাই। তার জন্য আমার হাজবেন্ড অলরেডি নেমে গেছে আর আমি উপর থেকে একটু ভিডিও করতেছি। এই দেখেন আমার মেয়ে বেরোয় না, না বেরোতেই তার বেলুন লাগবে, সে এত বেলুন পছন্দ করে বলার বাহিরে। দেখেন রাতের বেলা একটু ভালো লাগছে সিলেট শহরটা, জানি না কবে ভালোবাসতে পারবো কি না আদৌ। তো এই তো দেখেন আমার হাজবেন্ড না খেতে দাঁত খসাইতেছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।